এ বাবা রে!
ওটা ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলে তিনজন আসছিল।
কোথা থেকে আসছিল তারা?
ওরা ওই কলাজপাড়া শ্যামপুর থেকে আসছিল।
আচ্ছা, দিয়ে কী হলো ঘটনা?
ওই একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায়?
ওই রুকনি খালের ওখানে।
আচ্ছা, দিয়ে ঘটনায় কী হয়েছে?
এখন তিনজনই মারা গেছে, হসপিটালে আনা হয়েছে, তিনজনই মারা গেছে।
আচ্ছা, তিনজন বলতে কে কে ছিল তারা?
ওরা স্বামী স্ত্রী ছিল আর একজন ওদের মেয়ে ছিল।
বয়স কত করে হবে মনে হয়?
ওদের বয়স মোটামুটি ওই 30 বছরের মতন হবে মেয়েটার, মানে মেয়ের মায়ের। আর ছেলের বয়স হবে মোটামুটি 35-এর মতন, আর বাচ্চাটার বয়স হবে ওই 10-11 মতো।
ঘটনাস্থলে মারা, কিসের সঙ্গে ধাক্কা হয়েছে?
লরির সাথে।
আচ্ছা, আর ঘটনাস্থলেই মারা যায় তারা?
আপাতত বাচ্চা মেয়েটা এখানে পর্যন্ত একটু মানে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে মারা যায়।
মানে তারা তালডাংরার দিকে আসছিল নাকি?
হ্যাঁ, তালডাংরার দিকে আসছিল।
মোটরসাইকেল চালিয়ে। আচ্ছা, আচ্ছা। মানে ঘটনাস্থলে এখন কি পরিস্থিতি, কি এখন কি
এখন তো যা পরিস্থিতি দেখছি, মানে শোকের একটা পরিস্থিতি, আত্মীয় স্বজন ওরা সব এসছে।
বাড়ি কোথায় এনাদের, বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে ওন্দা থানার আড়াডাং গ্রামে।
আড়াডাঙ্গা। নাম কিছু জানা আছে?
ওই জামাইটার নাম ওদের শ্রীমন্ত মুর্মু।
আচ্ছা।
আর ওই ওনার স্ত্রী অর্থাৎ মেয়েটার নাম হচ্ছে সরস্বতী মুর্মু, আর ওদের বাচ্চার নাম হচ্ছে অলকা মুর্মু।
স্থানীয় বাসিন্দা নাকি এখানে?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা, ওদেরকে চিনি আমি। মানে ওই মেয়েটার মা বাবাকে চিনি আমি।
মানে ঘটনা খবর পেয়ে হাসপাতালে এসেছেন?
হ্যাঁ, খবরটা পেয়ে আমি এসেছি এখানে।